আসসালামু আলাইকুম। আজকে আমরা যে লিসেনিংটা করব এটা 3রা অক্টোবর 2025 কম্পিউটার বেসড এক্সামে আসা একটা প্রশ্ন। যেহেতু কম্পিউটার বেসড এক্সামে ছিল, পেপার বেসড এক্সামে আসার চান্স কিন্তু এটার ন্যূনতম হইলেও আছে। তো ভিডিওটা খুব মনোযোগ দিয়ে দেখবেন, because আজকে আমরা সেকশন 2 থেকে এমসিকিউ কীভাবে সলভ করতে হয় এবং পাশাপাশি একটা নতুন ম্যাপ আমরা সলভ করব। এই ম্যাপটা হয়তোবা আপনারা আগে কখনো কোথাও দেখেন নাই, ম্যাপটা দেখে আপনার কাছে অনেক বেশি কমপ্লেক্স মনে হইতে পারে, বাট আমরা হচ্ছে ম্যাপকে কীভাবে সলভ করতে হয় সেটা আলোচনার পাশাপাশি ম্যাপটাকে হচ্ছে সলভ করে দেখাবো। তো ভিডিওটা হচ্ছে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখবেন এবং অবশ্যই একটা লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে যাবেন আপনাদের যে কোনো ফ্রেন্ডের কাছে। ওকে, সো এমসিকিউ হচ্ছে সেকশন 2-তে কীভাবে কাজ করে দেখা যায়। সেকশন 2 যেহেতু হচ্ছে একজন মানুষ কথা বলে, এখানে সেকেন্ড পার্সনের কোনো মতামত কিন্তু কখনোই আসে না। আপনাকে হচ্ছে একটা অপশন দেয়, দেন সেই অপশনটাকে চেঞ্জ করে আরেকটা অপশন দেয়। এটা হচ্ছে সবথেকে টিপিক্যাল। আবার কখনো কখনো দেখা যায় ওই অপশনটাকে চেঞ্জই করে না, ফার্স্টে যে অপশনটা দিল সেটাকেই আপনার আনসার করে দেয়। তো আমাদের মেনলি প্রবলেম হয় যখন হচ্ছে ওরা অপশনগুলোকে চেঞ্জ করে, আমরা সেটাকে ধরতে পারি না। তো ওরা কয়েকটা অ্যাপ্রোচে বা কয়েকটা ওয়েতে ওরা অপশনটাকে চেঞ্জ করে, বাট আপনি সবথেকে কমনলি যেই ওয়েটা দেখবেন সেটা হচ্ছে যে ওরা একটা অপশন দিবে, দেন একটা বাট বলবে, বাটের পর আরেকটা অপশন দিবে। সো এরকম বাট বলার পরে যে নতুন অপশনটা চলে আসে সেই অপশনটাই কি আমাদের ম্যাক্সিমাম টাইমস আনসার হয়ে যায়। এছাড়াও আরও কিছু ট্রেটস আছে, যেরকম আপনার যে অপশনটা কারেক্ট না সেটা নিয়ে ডিসকাশন করার সময় ওরা can not, could not, might not, have not এরকম কথাবার্তা বলবে। পাশাপাশি হচ্ছে ওরা unfortunately, I am afraid, although এগুলোও বলতে পারে। সো আপনাকে এই জিনিসগুলো খেয়াল রেখে বুঝতে হবে যে যে অপশনটা আমাকে দিল সেটা আনসার হবে না। এবং এরপর দেখবেন যে ওরা একটা বাট বলবে, বাটের পর নতুন একটা অপশন দিবে, যে অপশনটাই কি আপনার আনসার হয়ে যাবে। আবার কি বললাম, ওরা সরাসরি একটা আনসার দিতে পারে এবং সেটাকে চেঞ্জ নাও করতে পারে। তো না করলে ওই যে যেই জিনিসগুলো এতক্ষণ বললাম সেগুলোর একটা হচ্ছে আপনি সেখানে খুঁজে পাবেন না। ওকে, সো আমরা হচ্ছে ফার্স্টে আমাদের যেই প্রশ্নগুলো আছে সেগুলো যদি একবার দেখি, আমার অডিওটা প্লে করে দিই, ঠিক আছে? দেন এই অল্প সময়ের মধ্যেই আমরা দেখি, তাহলে একটা এক্সাম এক্সাম ফিল পাবেন আপনারা।
Part 2. You will hear a woman called Sandra Hayes, who works at a bird park, talking to a group of people who want to volunteer there. First, you have some time to look at questions 11 to 15.
People who volunteer work gardening must work at weekend, অবশ্যই উইকেন্ডে once a month, require busy সিজনে শুধু লাগবে। According to speaker, who would be ideal gardening volunteer, কে হচ্ছে আদর্শ হবে? ওয়ার্ক ইন্ডিপেন্ডেন্টলি, এনি ওয়েদারে হচ্ছে ওয়ার্ক করতে রাজি আছে, knows about plants. Then volunteer guides will mainly be working with, কাদের সাথে ওয়ার্ক করবে? ইন্টারন্যাশনাল ভিজিটর, লোকাল পিপলদের সাথে, নাকি হচ্ছে স্কুল গ্রুপের সাথে? What is still required for maintenance day at the bird park? কি লাগবে?
Now listen carefully and answer questions 11 to 15.
Drink, transport and food. Okay, প্রথম প্রশ্নটা হচ্ছে কিসের উপর ইম্পর্টেন্সের জন্য স্ট্রেস করে, ঠিক আছে?
Hello, my name is Sandra Hayes and I'm from Clifton Bird Park. It's great to see so many possible volunteers here.
The park is now a very popular attraction in this area. I think people love coming to see so many different types of birds in a beautiful environment. For some species that we have here, there aren't many still alive in the wild, so a big part of our job is to make sure we help their numbers increase. All the birds are native species. We need volunteers to
দেখেন, এখানে কিন্তু আপনাকে একটা অপশনই দিচ্ছে, বাকি অপশনগুলো কিন্তু দেয় নাই। বলছে কি, যেই বার্ডগুলো হচ্ছে এখন এখানে আছে তারা পৃথিবী জুড়ে আর তেমন কিছু বা তেমন বেশি অ্যাভেলেবল নাই। সো এটা আমাদের দায়িত্ব তাদের সংখ্যা যেন আমরা বাড়াই। So birds that are now endangered.
help the bird park officers with different jobs. One of these is gardening. Obviously, summer is the time when we have most visitors, but the park needs looking after all year round. If you want to help, you can choose which day, although we do already have plenty of volunteers working Saturdays and Sundays. But one day every 4 weeks is the minimum commitment that we ask for. So,
আবার দেখেন, বাট বলে লাস্টে হচ্ছে কি বলছে, one day in 4 weeks, 4 সপ্তাহে একবার, মানে কি 4 সপ্তাহে কি এক মাস? সো ওয়ান্স আ মান্থ এটা বলছে। আপনারা না বুঝে থাকলে একটু রিমাইন্ড করে নিতে পারেন। সো এটা হচ্ছে আপনার কি এখানে আনসার। সো ভিডিওটা সামনে বাড়ানোর আগে যারা হচ্ছে ক্র্যাশ কোর্স সম্পর্কে ইন্টারেস্টেড তারা হচ্ছে চেক আউট করতে পারেন। নতুন ব্যাচ 13 তারিখ থেকে স্টার্ট হইতেছে। একটা প্রপার গাইডলাইন যেটা হচ্ছে পাবেন, পড়ায় তো সবাই, ঠিক আছে, ইউটিউবে সব কিছু অ্যাভেলেবল আছে, তাহলে কেন হচ্ছে আপনি কোর্সে আসবেন? Just because of the guideline, এজন্য আপনাকে ধাক্কায় ধাক্কায় কেউ পড়ায়। তো চেক আউট করতে পারেন, কমেন্ট সেকশনে আরও ডিটেলসে বলা আছে। 13 নম্বরে কি বলতেছে, according to the speaker who would be ideal gardening volunteer, যে হচ্ছে ইন্ডিপেন্ডেন্টলি কাজ করে, যে হচ্ছে যে কোনো ওয়েদারে কাজ করতে রাজি আছে, নাকি যে হচ্ছে প্ল্যান্ট সম্পর্কে অনেক কিছু জানে এবং বুঝে। আপনারা চাইলে ক্যাপশনটা হচ্ছে ওপেন করে রাখতে পারেন, ঠিক আছে, সাবটাইটেল যেটাকে আপনারা বলেন, এটা ওপেন করে রাখতে পারেন, তাহলে অডিওটাতে কি বলতেছে সেটা আপনারা আরও ভালো করে দেখতে পাবেন।
who's the ideal volunteer for gardening work? Plenty of volunteers working Saturdays and Sundays. But one day every 4 weeks is the minimum commitment that we ask for. So, who's the ideal volunteer for gardening work? If you have expert knowledge about flowers and trees, great. But we're looking more for people who are flexible and turn up no matter whether it's raining or baking hot. That's what'll make you the best person for the job. It's all teamwork.
দেখছেন কি করছে ওরা, হচ্ছে সি নাম্বার অপশনটা ফার্স্টে বলছে, দেন একটা বাট বলছে, আশা করি আপনি বাটটা ধরতে পারছেন, দেন সেটাকে কিন্তু ঘুরে আপনাকে বি নাম্বার অপশনে নিয়ে গেছে। তো এটাই মনে রাখবেন যে বাটের পর যেটা আসে, ওকে, সেটাই কি আপনার আনসারটা হয়ে যায়। দেখেন এখানেও হয়েছে, এখানেও কিন্তু হয়েছে, তাই না? আর এখানে এরকম হয়নি because আপনাকে একটা অপশন দিছিল শুধুমাত্র। তো এটাই হচ্ছে আপনার এমসিকিউর জন্য সবথেকে ইজিয়েস্ট অ্যাপ্রোচ। আপনি এটাকে ফলো করে এমসিকিউগুলোকে ইজিলি ক্যাচ করতে পারবেন।
দেন পরবর্তী প্রশ্নে বলতেছে volunteer guides will mainly be working with, কাদের সাথে? দেখেন ছোট ছোট option.
So you'll have plenty of support. What about volunteer guides? A guide's role is to point out the birds and talk about the conservation program. In general, it's people in a foreign tour group that you're responsible for. The Clifton residents who come to the park usually know their way around. We get a few teachers bringing in classes, but they're the park officer's responsibility.
আশা করি এটা বুঝতেই পারছেন, এটা একদম শুরুতেই আপনার অপশনটা দিচ্ছিল, তাই না? যে ইন্টারন্যাশনাল যারা আছে তাদের সাথেই কি ডিল করবে। আমি আবার যদি রিমাইন্ড করে দিই,
For Guide's role is to point out the birds and talk about the conservation program. In general, it's people in a foreign tour group that you're responsible for.
Foreign tour group যাদের জন্য আপনি রেসপন্সিবল, আপনি যাদের দায়িত্ব নেবেন, তো international visitors. Then last one, what is still required for the maintenance day at the bird park? Food and drink, transport নাকি হচ্ছে টুলস? কোন জিনিসটা এখনও প্রয়োজন?
The Clifton residents who come to the park usually know their way around. We get a few teachers bringing in classes, but they're the park officer's responsibility. The last thing to mention is the park's maintenance day, which is coming up soon. We're hoping to get as many volunteers as possible to come and help tidy things up. If anyone is able to drive some other volunteers to the event, please let me know because we need help there. The park officers will provide you with spades and drills and hammers, all of that stuff, and they'll be offering you some refreshments too, so it should be a good day out.
So এগুলো হচ্ছে এখনও আপনার কোনো প্রবলেম না, মানে ওই যে ফুড ড্রিঙ্ক এগুলো দিবে, টুলস দিবে আপনাদের, এটা সমস্যা না। বাট ওই যে কি বলছিল যে কেউ যদি কাউকে নিয়ে আসতে পারো সেটা সব থেকে ভালো হবে, কারণ এটা আমাদের প্রয়োজন। তো আনসারটা হবে এখানে বি। তো এখন আমি হচ্ছে অডিওটা পজ করতেছি, আর আপনাদের হচ্ছে ম্যাপ সম্পর্কে একটা আইডিয়া দিই, মানে ম্যাপে আমরা কোন অ্যাপ্রোচটা ফলো করব। ওকে, দেন অডিওটা প্লে করে আমরা ওই অল্প সময়ের মধ্যেই কিন্তু সেই কাজটা করব। তো ম্যাপে হচ্ছে শুধুমাত্র আমরা এখান থেকে কত থেকে স্টার্ট হইতেছে এটা আমরা মেনলি পড়বো। এখানে যেই প্রশ্নগুলো আছে সেগুলোকে না আমরা সিরিয়াল মুখস্থ করব, না হচ্ছে আমরা নামটাকে মুখস্থ করব। বাট আমরা সবথেকে বেশি সময় দেবো হচ্ছে ম্যাপের মধ্যে। মানে ম্যাপের মধ্যে যেখানে আপনার যেই পার্মানেন্ট লোকেশনগুলো দেওয়া আছে এগুলোকে মার্ক করা খুবই ইম্পর্ট্যান্ট, because আপনি যদি কোথায় কোন লোকেশনগুলো আছে সেগুলো না জানেন, লাইক যেরকম আমি বলতেছি কার পার্ক, পিকনিক এরিয়া, তারপর হচ্ছে আপনার স্টেশন, ক্লিফটন লেন, আর এখানে দেখেন আপনার আরও কিছু কি দেওয়া আছে like rail line, path, pond, এগুলা মানে এটা পন্ড, এটা পন্ড, এটা পন্ড। তো এই জিনিসগুলো যদি আপনি আগে থেকে মার্ক না করতে পারেন তাহলে যখন ওরা আপনাকে ডাইরেকশন দিবে এবং ওরা হচ্ছে এই পার্মানেন্ট লোকেশনগুলো রেফারেন্স করে করেই কিন্তু ডাইরেকশন দেয়, তখন কিন্তু আপনার ওই লোকেশনগুলোকে ক্যাচ করা অনেক বেশি কঠিন হয়ে যাবে। সো আপনি হচ্ছে প্রথম 5 সেকেন্ড সময় হয়তো আপনি ম্যাক্সিমাম এখানে দিতে পারেন যে স্টার্ট হইতেছে এত থেকে এবং এই এই জিনিসগুলো আছে। দেন বাকি পুরো সময়টা আপনি হচ্ছে দিবেন আপনার এই ম্যাপটাকে স্টাডি করার জন্য। ওকে, তো চলেন আমরা হচ্ছে এখন অডিওটা প্লে করি।
Before you hear the rest of the talk, you have some time to look at questions 16 to 20.
16 wooden bridge, observation tower, visitor cabin, nesting boxes, boat sheds. Okay, এখন আসেন ম্যাপে। সো এটা হচ্ছে Clifton Lane, car park, car park এটা আছে, that means দিকের নাম বলবে। দেন আপনার নিচ থেকে যদি দেখেন পন্ড, পন্ড, এখানেও পন্ড, এখানেও পন্ড, এখানে একটা আছে picnic area, main gate. Then আবার এখানে একটা পন্ড আছে, পন্ডের এই পাশে আছে একটা, এই পাশে আছে একটা। দেন আবার এখানে আছে স্টেশন, স্টেশন, আর এখানটাকে কি বলবে, গাছ, tree,
Now listen and answer questions 16 to 20.
আর উপরের দিকে একটা আছে। ওকে, তো দেখি ওরা কি কি বলে।
So, here's a map of Clifton Bird Park. As you can see, the railway line runs along the northwest of the park and road access is on that side too from Clifton Lane.
North west road access,
We want volunteers to work on a few different areas on Maintenance Day, which is coming up soon. Firstly, the wooden bridge. I'll explain where that is.
wooden bridge. Okay,
You can see Clifton Lane and the main gate into the park. On the southern side of Clifton Lane is one of our car parks, and below that there are two similar sized ponds. The wooden bridge runs between those two ponds. We just need to make it a bit stronger. Some volunteers will be
আপনি কিন্তু সুন্দর করে এখানে নিয়ে আসছে, বলছি কি সাউথ সাইডে, ক্লিফটন লেনের সাউথ সাইডে কার পার্ক, কার পার্ক, তার নিচে দুইটা সেম সাইজের পন্ড, এই যে পন্ড, আর এখানে তো একটা লোকেশনই আছে। তো প্রথম আনসারটা হচ্ছে আপনার F.
doing a bit of painting at the observation tower. The tower's in the southeast corner of the map. You see there are two different sized ponds there? The tower's on the south side of the larger pond at the end of the path. We'll need about 3 people to help out. We need to replace the windows and the visitor cabins. So on the map, you can see our car park on the north side of Clifton Lane. There's the woods, and on the left-hand side of the map, the railway line. The visitors' cabins are marked there, between the woods and the railway station. You'll also be repairing some nesting boxes. See the picnic area? The path you want is between there and the big pond. Follow it round all the way to the end. So as we're looking at the map now, the nesting boxes are on the right of that pond. Finally, the boat sheds. Towards the top of the map, you've got that smallish pond quite near the railway line, and there are two places marked up there. The boat sheds are on the same side of the pond as the woods, not the place marked at the tip of the park. What we want you to do
ওকে, তো আশা করি সবাই ধরতে পারছেন।
That is the end.
নতুন একটা ম্যাপ আপনারা হচ্ছে আজকে পাইলেন। সো আমি হচ্ছে এটার আনসারগুলোকে লিখে দিই। হ্যাঁ, তো 16-র আনসার হচ্ছে আপনার এফ, 17-র আনসার হচ্ছে আপনার এইচ, 18-র আনসার হচ্ছে আপনার সি, 19-এর আনসার হচ্ছে আপনার ই এবং 20-এর আনসার হচ্ছে আপনার বি। আপনাকে কোন একটা জায়গাতে নিয়ে যাবে এবং নিয়ে যাওয়ার পর দেখেন যখনই হচ্ছে আমাদের এখানে আনছিল সাউথ ইস্ট কর্নার বলছিল, এখানে তো দুটা লোকেশনই আছে, তো আমরা এখানে এসে অপেক্ষা করতেছিলাম ওরা কোনটাকে ফাইনাল করে। বললো কি বড় পন্ডের সাউথের দিকে, ঠিক না, বড় পন্ডের সাউথের দিকে, যেটা বড় পন্ড সাউথে। দেন আবার এখানে নিচে বলছে কি পিকনিক এরিয়া এবং হচ্ছে বড় পন্ডের মধ্যে জায়গাটুকুতে। আচ্ছা, সো এখান থেকে আবার বলছে রাস্তার শেষে ডান দিকে, এই যে দেখেন রাস্তার শেষে ডান দিকে এই দুইটার মাঝখানে, এই যে এখানে। তারপর 18-র ক্ষেত্রে কি করছিল, বলছিল স্টেশন এবং উডসের মাঝামাঝি জায়গাতে। তো স্টেশন উডস মাঝামাঝি জায়গাতে একটাই আছে। 20-এর ক্ষেত্রে আপনাকে বলছিল একদম টপে যাইতে, টপে যেয়ে দুইটা লোকেশন আছে এবং ওই লোকেশনটা যেটা হচ্ছে আপনার উডসের এদিকে যে সাইডে আপনার বন আছে সেটার পাশে, তো এই যে বনের পাশে, এটা হচ্ছে আপনার 20-এর আনসার। তো আশা করি আপনাদের ভিডিওটা পছন্দ হয়েছে বা ভালো লাগছে, নতুন কিছু শিখতে পারছেন। আর চেক আউট করতে পারেন ক্র্যাশ কোর্সে কেউ ইন্টারেস্টেড থাকলে। And yeah, that's all. দেখা হবে আপনাদের সাথে নতুন কোনো একটা ক্লাস। আসসালামু আলাইকুম।